বসন্তের রঙে রাঙিয়ে দিতে দক্ষিণ দমদম পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব ২০২৪। সাতগাছি স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে এই বসন্ত উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকার শিশুদের হাতে বসন্ত উৎসবের সামগ্রী তুলে দেন পৌরপিতা কমল মণ্ডল। নাচ, গান, কবিতা, খাওয়া দাওয়া নিয়ে জমে ওঠে দক্ষিণ দমদম পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের এই বছরের বসন্ত উৎসব। ৮ থেকে ৮০ সকলেই উপস্থিত হয়েছিলেন এই বসন্ত উৎসব অনুষ্ঠানে। এই বসন্ত উৎসবের অনুষ্ঠানটিকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
৮ থেকে ৮০ সকলেই এই দোল উৎসবে মেতে ওঠে।
একটু জোরে বলো, একটু জোরে বলো।
৮ থেকে ৮০ সকলেই এই দোল উৎসবে মেতে ওঠার কমল মণ্ডল মানে সারা বছরই কিন্তু ওয়ার্ডে কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। তো আজকে দোল উৎসব একেবারে রং মেখে আছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই দিনটার জন্য আমি ওয়েট করি কবে আসবে এই বসন্ত উৎসবের দিনটা। আমি চাই যে ওয়ার্ডের প্রত্যেকটা ৮ থেকে ৮০ সবাই মিলে আনন্দ করুক, এনজয় করুক। জনগণ যত আনন্দ করবে, জনপ্রতিনিধির তত আনন্দ বাড়বে।
আর এখন একটু ছোটরা আনন্দ করছে, আপনাকে রং মাখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তো ছোটদের উদ্দেশ্যে কি বলতে চান?
অ্যাকচুয়ালি রং খেলা তো ছোটোদের জন্যই, তারা দৌড়ে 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 রং খেলবে, দৌড়ে দৌড়ে ছুটে আসবে, এটাই দেখতে ভাল লাগে। খুবই ভাল লাগছে তারা রং মাখাচ্ছে দৌড়ে দৌড়ে, আমার এটা খুবই ভালো লাগছে।
কত বাচ্চাদের পিচকারি এবং রং বিতরণ করা হলো?
দাদা, সামনে ইলেকশন, এটা কি একটা জনসংযোগ আরেকটা হলো না নাকি?
না,
কিভাবে দেখছেন? শুধু রং নয়, স্বতন্ত্র একটা জনসংযোগ,
দাঁড়াও দাঁড়াও।
জনসংযোগ বলতে আমি সারা বছরই জনসংযোগ করি, নানান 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 অনুষ্ঠান।
কিন্তু এটা একটা অন্য মাত্রা পেল না?
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এই বছরের না, এই বছর ইলেকশন বলে জনসংযোগ না, এইটা নিয়ে আমার ৭ বছরের প্রোগ্রাম। ২ বছর গ্যাপ গেছে করোনার জন্য, তার জন্য আমি প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করি।
আচ্ছা, রং আর রাজনীতির সাথে
কত বাচ্চাদের রং এবং পিচকারি বিতরণ করা হলো আজকে অ্যাপ্রক্সিমেটলি?
সব বাচ্চারা যাতে কালকে ভালোভাবে আবির রং খেলতে পারে তার জন্য প্রত্যেকটা বাচ্চা, এখানে যত বাচ্চা আছে প্রায় ১৫০টা বাচ্চাটাকে আমরা গিফট দেবো। টোটাল রং, পিচকারি, টুপি, আরও যা যা আছে রঙের সামগ্রিক আমরা এখান থেকেই আমরা সবাইকে দেবো।
রং আর রাজনীতির কিন্তু একটা মিল আছে। এখন দেখা যাচ্ছে সামনে ইলেকশন কিছু জনের রং বদল হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে রং, আজকে রং খেলবো, রং বদলাবো না। আমরা যেই তিমিরে আছি,
আর যারা রং বদলাচ্ছে তাদেরকে কি বলবেন?
তারা দেখুন, তারা সুবিধাবাজ, তারা সব সময় চায় এইভাবে বদলাবে। আর একটাই তো জানেন, ভারতীয় জনতা পার্টি সবাইকে জোর করে ধরে রং বদলিয়ে দিচ্ছে নানান রকম হুমকি দিয়ে।
এই দোল উৎসবে ওয়ার্ডবাসীকে কি বার্তা দেবেন?
আমি চাই আসুক, সবাই একসাথে থাকি, এরকম যাতে আরও প্রত্যেক বছর সবাই যাতে একসাথে এরকম রঙের উৎসবে মেতে থাকতে পারি।
এবছর রং কি একই থাকবে?
এবছরের রং একই থাকবে, রং পাল্টাবে না, রং পাল্টাবে না, একই থাকবে।
একই থাকবে বলে মনে হয় সামনে ইলেকশনের রং
দমদম লোকসভার রং একই থাকবে একদম।
একই থাকবে। আপনার নামটা?
কমল মণ্ডল, পৌর প্রতিনিধি, 24 নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম।
প্রতিনিধি আমার অত্যন্ত প্রিয় মানুষ কমল মণ্ডল উপস্থিত রয়েছে মনিকা মণ্ডল, বিশিষ্ট নেত্রী আমাদের, এবং সেই সঙ্গে ওয়ার্ডের সমবেত একাধিক মানুষজন, আমার অভিভাবকদের মধ্যে এই ওয়ার্ডের যারা সিনিয়র রয়েছে আমি দেখতে পাচ্ছি, তাদের মধ্যে সন্দীপ কাকু থেকে শুরু করে দিলু কাকু থেকে শুরু করে একাধিক নেতৃত্ব সিনিয়র। এই ওয়ার্ডে আমার যারা যুবর সহযোদ্ধারা রয়েছে, টকাইদা পা ভেঙে গেছে তাও রয়েছে অসুস্থতার মধ্যে, এছাড়া আরো সকলে রয়েছে, আমার বন্ধু ছোটকা থেকে শুরু করে বাবাইদা, মিষ্টুদারা রয়েছে, সকলেই আপনারা এই ওয়ার্ডের যারা সমবেত পরিবার, আমার দিদিরা, আমার মায়েরা। এই রঙের উৎসব প্রতি বছর কমল কাকু অত্যন্ত যত্ন সহকারে করে।
এই সরে
আমি আকুণ্ঠ কৃতজ্ঞতা তার প্রতি প্রকাশ করছি। আপনারা জানেন এই উৎসব বাংলার কৃষ্টি সৃষ্টির একটি অন্যতম বড় নিদর্শন। বিভিন্ন রঙের মিশেল, বিভিন্ন আবিরের পরত আর আবিরের উড়ে যাওয়া, এটাই বাংলার সভ্যতা। এই সভ্যতার সঙ্গে আমরা একনিষ্ঠভাবে থাকব। বাংলার সভ্যতা যেন কখনোই বিনষ্ট না হয় তার দায়িত্ব আমাদের। এই অনুষ্ঠান ভালো হোক, সুস্থ হোক। যত আমার যে বোনেরা পারফর্ম করছেন, আপনারা প্রত্যেকে তাদের পারফরমেন্স দেখুন, সুন্দর করে থাকুন, রঙে থাকুন, রঙের ছোঁয়ায় থাকুন, শুধু বিশ্বাস করবেন মনে মনে রং বদল।
আজকে বসন্ত উৎসব, সব ওয়ার্ডে দেখা যাচ্ছে মিনি শান্তিনিকেতন উঠে এসেছে বাংলার বুকে, কি বলবে?
শান্তিনিকেতনটা কি বাংলার বাইরে?
না
নয় তো। আমার বিধায়ক প্রতি অঞ্চলে আমার বিধানসভার মধ্যে এই কাজটা করেন এবং প্রত্যেক পৌর প্রতিনিধি নিজেরা দায়িত্ব সহকারে সেই ওয়ার্ডের একান্নবর্তী পরিবারের জন্য এটা এইভাবেই করে থাকেন।
দাঁড়াও বল।
ও রূপা। তাদের এখনকার পারফরমেন্স ফুলে ফুলে।
অতি অবশ্যই এই নৃত্যানুষ্ঠানের সঙ্গে সঙ্গে রয়েছে আজকে অন্যতম চমক সঙ্গীতানুষ্ঠান। যে সঙ্গীতানুষ্ঠান এই মুহূর্তে জনপ্রিয় জন্য একটু জোরদার করতালি চাইবো প্রত্যেকের কাছে একসাথে।
তুলেছিলেন তাদের প্রত্যেকের
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় পৌর প্রতিনিধি মাননীয় কমল মণ্ডল মহাশয়ের পক্ষ থেকে প্রত্যেকের হাতে আমরা বসন্ত উৎসবের রঙিন উপহার তুলে দিচ্ছি, যেখানে কিছু রং, পিচকারি থেকে শুরু করে টুপি সবকিছুই রয়েছে। বসন্ত উৎসব 2024 আমাদের এই স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে আজকে অনবদ্যভাবে কিন্তু সেজে উঠেছে, যেখানে দাঁড়িয়ে।
যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে, যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়, রাই জাগো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।
আরাধনা নৃত্যালয়। প্রথম যে গ্রুপ আমাদের।
অনেকে বলে এই ক্যামেরা তোমার ভালো দামি, আরে ছবি তুলতে জানলে ক্যামেরা কি, শোনো সংসার করা মনে হয় ছোট করে সংসার করা যায়, আর বড় করে থাকলে সংসার মেয়েরা ছবি তুলছে, এই এই করছে, আরে ছবি তুলতে পরে 15 মিনিট লেগে যায়, মানে গেলাম এরকম তুলে দিলাম, এরকম ও বুঝতে পারিনি। দেখো দেখো ঘুরে দিয়েছি।
হ্যালো হ্যালো
কি রে,
হ্যালো, আমি ভাই বিকিকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
এবার ঠিকঠাক এলো আলোটা।
হ্যালো, আমি দিদিকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।